আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আমি ছিটরুটি বানাচ্ছি, তো সন্ধ্যার টাইম, এখন আসলে বিকালের নাস্তা কি খাবো, তো চিন্তা করলাম যে মনে চাচ্ছে একটু সিটরুটি খাইতে, এই জন্য ঠাস ঝটপট যেটা হয় সিটরুটি বানাই ফেললাম। তা আমার সিটরুটি কেমন হয়েছে দেখেন সবাই। তা আবার দিতেছি। আমারটা অবশ্য অত সুন্দর হয় না, তারপরেও আবার এতটা খারাপ হয় না আমার কাছে, হয়তো আপনারা এর চেয়ে অনেক সুন্দর বানাইতে পারেন। তা কি আমার আবার সিটরুটিটা খুব পছন্দ। তো সিটরুটি খাইতে যাওয়া সবাই একদম মাংস এইটা ওটা রেডি করে তারপর সিটরুটি বানায়, আমার ওরকম না, আমার খাইতে মন চাইছে আমি বানাই ফেলছি। এই যে আমার ফাইনালি সিটরুটি বানানো হয়ে গেছে। তা এখন আমার সিটরুটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কার কার এটা সন্ধ্যার সময় পছন্দ মাংস ছাড়া সেটাও জানাবেন। তা আমি তো মাংস ছাড়া খাই, মাংস দিয়েও আমার অনেক পছন্দ, হাঁসের মাংস গরুর মাংস যেটাই হোক, কিন্তু আমি মাংস ছাড়াও খেতে অনেক পছন্দ করি। কিন্তু এটার সাথে খাবো কী দিয়ে সেটা দেখেন, এই যে হলো চা, চা দিয়ে আমি সিটরুটি খাবো। তো চা, গরম গরম চা, গরম গরম সিটরুটি খুবই মজা, খুবই মজা। যে যে খান না অবশ্যই।